কে রে এত বড় সাহস আমার নাকি বাড়ি খাস? তুই চিনস না আমি কেরা? তোর এক গুণে তিন বন্ধ গুনুম, এর মধ্যে যদি ছড়ি না কস তোর খবর খারাপ করে আলামু। এক দুই তিন, তুই এখনো সরি কস নাই। তুই জানোস না আমি কার বলা? আমি বমি করা পান্নাতের বলা। তোর এখন একটা কেলেমা চুমুল একটা ধুনা দিমু। ওই
বাপের আগে বাল ফালাও মাস্তানি, বাপকে চিনছ না, রাস্তার লোককেও চিনছ না, বাপের আগে বাল ফালাও মাস্তান হয়ে গেছে।
ও শান্তি রে।
আরে বন্ধু কি খবর?
বাবা
তোরা তো এই যুবক সমাজটা নষ্ট করে লালি এই বিড়ি খাইতে খাইতে।
কে
এই প্রতিদিন তোরা কয়টা করে সিগারেট খাস মিনিমাম?
আমি ধর ছয়টা,
ছয়টা। কয়টা করে সিগারেট তাও?
তাও ধর না দশটা করে।
নিচে দশ,
দশটা করে। দশটা করে হলো প্রতিদিন ষাট টাকা, মাসে হয় আঠারোশো টাকা। তো বন্ধু তোরা কয় বছর ধরে এই সিগারেট খাস? হাসা করে কদি।
সত্যি করে করলে ধর এক বিশ বছর।
বিশ বছর? বাবা, বিশ বছরে তোকে কয়টা হয় জানো এই বিড়ির পিছনে?
কত হয় রে দোস্ত ক?
চার লাখ চার লাখ বত্রিশ হাজার টাকা এই বিড়ির পিছে, এই সিগারেটের পিছে তোকে বিশ বছরে চার লাখ বত্রিশ হাজার টাকা খরচ করে আলাইছ রে বন্ধু।
হ্যাঁ
তোরা তো এই এইটা একটা আর ওয়ান ফাইভ হোন্ডা কিনে আরতি, পাঁচতলা একটা বাড়ি করতে পারতি। তোরা এইটা কে নিকে এইভাবে অপচয় করতেছিস ক?
আচ্ছা দোস্ত, তুই বিড়ি খাস না?
না বন্ধু, আমি তো বিড়ি খাই না।
তোর আর ওয়ান ফাইভ আছে,
না, আমার তো হোন্ডা নাই।
নিজের হোন্ডা নাই, অপরকে জ্ঞান দিতে আসছিস, আগে নিজে ঠিক হ। বেটা, অপরকে জ্ঞান দিতে আসিস।
পান্নাত করে হয় পান্নাত দাঁড়াস না কে? এবার করে কি কেউ আহে?
কি বাগেরা কি কেউ এটা ডাক দেয়, কি কবি ক?
তোরে তো বিয়ার দাওয়াত আমরাও নিয়ে এসেছিস কে বেটা?
হ্যাঁ
সব সময় হাতে দাওয়ার আন লাগে না, আমরা ডরাইছি আরো।
আমি আমি তো ডরে।
ফেরতে
তোর তো ডাকের ভঙ্গি দেখে তো আমার।
নু ভাই নু, আজকে আব্বার কাছে যে বিশ লাখ টাকা যাবো, আমরা সিঙ্গাপুর যাবো।
টাকা লাগবে আমাদের।
আব্বা আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম আব্বা।
ওয়ালাইকুম সালাম।
আমাকে বিশ লাখ টাকা দেন, আমরা সিঙ্গাপুর যাবো।
মাত্র বিশ লাখ, মাত্র বিশ লাখ,
দেন বিশ লাখই দেন আপনি
হ্যাঁ মাত্র,
মাত্র বিশ লাখ টাকা, এটা একটা
মাত্র।
হ্যাঁ মাত্র সামান্য।
ঘটনা।
হ্যাঁ দেন
এটা একটা ঘটনা। একটু পরে আয় দিমনি।
আব্বা, টাকাটা দিয়ে দেন আমাকে, আমাকে খুবই দরকার। দুই ভাই আমরা বিদেশ যাই বিজনেস করবো।
হ্যাঁ আব্বা দিয়ে যান।
লাখ লাখ টাকা নাকি ভাত খাও না, চা খা, হুন্ডা নিয়ে একবার যাও না বেটাইও একবারে টাকা না দিচ্ছি।
কোনো চাকর।